মে মাসে মীন রাশির ব্যক্তিদের কিছু খারাপ ঘটনা ঘটবে। মে মাসে তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। এগারোই মে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে। চোদ্দোই মে সূর্য মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে। উনিশে মে শুক্র গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করছে। উনিশে মে শুক্র গ্রহ যেই বৃষ রাশিতে প্রবেশ করবে, সাথে সাথে শুক্র, রবি এবং দেবগুরু বৃহস্পতির ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এগারোই মে থেকে চোদ্দোই মে পর্যন্ত থাকবে বুধাদিত্য রাজযোগ। চোদ্দোই মে থেকে উনিশে মে পর্যন্ত থাকবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করছে। তৃতীয় ভাব দেবগুরু বৃহস্পতির জন্য খুব একটা শুভ নয়। মীন রাশির ব্যক্তিদের পেটের সমস্যা থাকবে, গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যা কিন্তু দেখা দিবে। মস্তিষ্কে যন্ত্রণা বৃদ্ধি পাবে। চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ আপনাকে বিব্রত করবে। এর পাশাপাশি কোনো না কোনো গোপন অঙ্গে গুপ্ত রোগ দেখা দিতে পারে, একটু সতর্ক থাকবেন। দীর্ঘদিন ধরে যারা দুরারোগ্য রোগে বা ব্যাধিতে ভুগছেন তাদের কিছুটা হলেও সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। দ্বিতীয় ভাব নির্দেশ করে অর্থকে। দ্বিতীয় পতি দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করছে। ধনভাবে থাকছে বুধ গ্রহ। এর পাশাপাশি ধনভাবে থাকবে শুক্র গ্রহ এবং সূর্য। সূর্য চোদ্দোই মে ধনভাব থেকে প্রবেশ করবে পরাক্রমভাবে এবং শুক্র ধনভাব থেকে প্রবেশ করবে পরাক্রমভাবে এবং সেটি উনিশে মে। মাসের মধ্যম ভাগ পর্যন্ত অর্থনৈতিক ভাগ্য মীন রাশির জাতক এবং জাতিকাদের খুবই শুভ, কিন্তু মাসের মধ্যম ভাগের পরবর্তী সময়ে আপনার অর্থভাগ্য খুব যে একটা শুভ তা কিন্তু জানাতে পারছি না। কাজেই পনেরোই মের পরবর্তী সময়ে আপনাকে অর্থের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য রাখতে হবে। ব্যবসাতে যদি আপনি বড় ধরনের অর্থ বিনিয়োগ করতে চান, মাসের মধ্যম ভাগের আগেই তা করতে পারেন।
মাসের মধ্যম ভাগের পর ব্যবসাতে অর্থ বিনিয়োগ করা আপনার জন্য মোটেও শুভ হবে না। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি বুধ অবস্থান করছে দ্বিতীয় ভাবে। এই দুই সাতের যে কানেকশান, যার কারণে দেখবেন মে মাসে বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যারা বিবাহের জন্য ভাবছেন পাত্রপাত্রী দেখাশোনা করবেন, এই মাসটি তার জন্য খুবই শুভ। এই মাসে দেখাশোনা করুন, ডেট ফিক্সড হয়ে যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। কোনো না কোনো কারণবশত যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। এই সপ্তম ভাব আবার নির্দেশ করে ব্যবসাকে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদেরকে খুবই সচেতন থাকতে হবে, নচেত পার্টনারের কাছ থেকে আপনি ব্যবসা ক্ষেত্রে ধোঁকা পেতে পারেন। এছাড়াও এই মাসে কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, আর যদি ধার দেন সেই অর্থ হয় ফিরে পাবেন না, আর যদিও বা ফিরে পান তবে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। ভাগ্যপতি মঙ্গল অবস্থান করছে রাশিতে এবং রাহুর সাথে যুক্ত হয়ে অঙ্গারক যোগ তৈরি করছে। চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হবে এবং জীবনসাথীর রক্তজনিত কোনো সমস্যা দেখা দিতে পারে বা অ্যাক্সিডেন্টাল কোনো ঘটনা ঘটতে পারে। দ্বাদশভাবে অবস্থান করছে শনি, যার কারণে দেখবেন আপনার হাতে অর্থ আসবে, কিন্তু সেই অর্থ তেমনভাবে ধরে রাখতে সক্ষম হবে না। কোনো না কোনো দিক থেকে আপনার অর্থ খরচ হবে। এই মাসে বড় ভাইয়ের দ্বারা আপনি প্রতারিত হতে পারেন। বড় ভাইয়ের সাথে শত্রুতা বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। আরেকটি যেটি সুখবর আসতে চলেছে সেটি হচ্ছে, দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, তাদের চাকরির শুভ যোগাযোগ আসতে চলেছে। আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন তবে ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। মে মাসে আপনার ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি এক এবং সাত এই দুটি নম্বরকে আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, অবশ্যই উপকার পাবেন। এই মাসে আপনি শনি মন্ত্র অবশ্যই জপ করবেন, কারণ আপনার শনির সাড়ে সাতি চলছে। অন্ততপক্ষে প্রতিদিন একুশ বার করে শনি মন্ত্র জপ করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনি কালো রঙের কুকুরকে প্রত্যেক শনিবার দিন কিছু না কিছু খাদ্যবস্তু অবশ্যই খাওয়াবেন এবং দেবাদিদেব মহাদেবের উপাসনা করবেন।